উগান্ডা থেকে একজন ইউজার ছিল, এখন আমাদের প্রবাসী বাঙালি হবে, মেবি ঈদের জন্য বাংলাদেশে আসবে, সো ওনারাও ফেয়ারলি চান্স পেয়েছে টিকিট কেনার জন্য। ওই আপডেটটা আমার কাছে এখন এক্স্যাক্টলি নাই। আমি যেটা বললাম যে আমরা একটা ফরেন্সিক অডিট করব আমাদের বাফুফের পক্ষ থেকে, আমাদের যে সাইবার সিকিউরিটি এক্সপার্ট যাদেরকে আমরা নিয়োগ করেছি ওদের সাথে ওদের হেল্প নিয়ে আমরা একটা ফরেন্সিক অডিট করবো যে কোন টিকিটে কোনো মিসম্যাচ আছে নাকি, কোনো এক্সট্রা কোনো টিকিট পাই নাকি আমরা সিস্টেমে। আমরা সব চেক করবো যেন টিকেফাই কোনো মিস্টেক না করে, বাফুফে যেন কোনো মিস্টেক না থাকে বা আমাদের কোনো টিকিট থাকে, আমরা হান্ড্রেড পার্সেন্ট আবার অনলাইনে উঠে দিব। যদি আমরা একটা দুটাও পাই ওটা অনলাইন দিয়ে দিব আমরা। আর এখান থেকে একটা জিনিস আপনাদেরকে জানাতে চাই, টিকিট কিন্তু বাংলাদেশে অনলাইনে বিক্রি হয়েছে টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত, আর ওয়ার্ল্ডে আমেরিকা থেকে, ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা থেকে অস্ট্রেলিয়া পর্যন্ত ফ্যানরা টিকিট কিনেছে।
উগান্ডার কথা বলছিলেন, উগান্ডা।
উগান্ডা থেকে একজন ইউজার ছিল, এখন আমাদের প্রবাসী বাঙালি হবে, মেবি ঈদের জন্য বাংলাদেশে আসবে, সো ওনারাও ফেয়ারলি চান্স পেয়েছে টিকিট কেনার জন্য।
আচ্ছা,
আমরা দেখেছি গতকাল রাত্রের থেকে পার পাঁচ মিনিটে তিরিশ হাজার প্লাস লোক ইউজার অনলাইনে এসে আসতে চেষ্টা করেছিল। আমরা একটা কিউ সিস্টেম করেছিলাম কালকে, কালকেও কিন্তু দুই তিনটা ডিডস অ্যাটাক এসেছিল, বাট আমরা কিন্তু সাকসেসফুলি মোকাবেলা করেছি because আমরা স্লো সিস্টেমটা নিয়ে। বাট সারা রাত কিন্তু আমি জাগনা ছিলাম টিকিটিং কোম্পানির সাথে, আমরা দুজন জাগনা ছিলাম, আমরা অনলাইনে ছিলাম। আমরা দেখেছি যে টিকিটিং কোম্পানি সাকসেসফুলি প্রত্যেক মিনিটে কিন্তু টিকিট সেল করছিল।
এখন যেটা কথা সেটা হচ্ছে সাধারণ গ্যালারির টিকিট বিক্রি হয়ে গেছে, কিন্তু ভিআইপি গ্যালারি সহ অন্যান্য যে বক্স বা ক্লাব হাউস রয়েছে সেইগুলোর কি অবস্থা?
ক্লাব হাউস টুও যেটা ছিল অনলাইন, ওটাও কিন্তু সোল্ড আউট হয়ে গেছে গতকাল রাত্রে, ওটাও কিন্তু অনলাইন ছিল, ওটাও কিন্তু within first twenty minutes club house two চলে গেছে। আর বাকি যে হসপিটালিটি বক্সগুলি আসে ওগুলো আমরা কিন্তু কর্পোরেট সেল করছি, যেটা অলরেডি রবি একটা নিয়েছে, আপনারা দেখেছেন। বিভিন্ন কর্পোরেশন যেটা যেটা বক্সগুলো আমরা বিক্রি করি, যেটা অন্য অন্য খেলাতেও হয়, ওই বক্সগুলো এখন ইন্ডিভিজুয়াল বিক্রি হচ্ছে, ওগুলিও কিন্তু সোল্ড আউট। আমরা আগেও বলেছি আমাদের একটা ফ্যান জোন হবে, আমাদের একটা কালচারাল ইভেন্ট হবে এখানে, আমরা এটা নিয়ে প্ল্যান করেছি, এটা নিয়ে অলরেডি প্ল্যানিং শুরু হয়ে গেছে। ফার্স্ট ইস্যু ছিল টিকিটিং ইস্যু ঠিক করা, টিকিটিং ইস্যুটা আমরা ইনশাল্লাহ সাকসেসফুলি কমপ্লিট করেছি। এখন টিকিটিং এর পরে আমরা নেক্সট হলো আমাদের কালচারাল প্রোগ্রাম, ফ্যান জোন, স্টেডিয়ামের সিকিউরিটি, এটা নিয়ে এখন আমরা চ্যালেঞ্জ ফেস করছি, এটা নিয়ে আমরা এখন কাজ করব। আগামী পাঁচ দিনের ভিতরে সব কমপ্লিট হয়ে যাবে আমাদের।
ভুটান ম্যাচে কয়টা হবে টিকিট পাওয়া যাবে? ভুটান ম্যাচের টিকিট।
আমরা আজকে আমরা আজকে এটা ক্লোজ করেছি, কালকে বিকাল থেকে আমরা চেষ্টা করবো ভুটান ম্যাচের টিকিটগুলো অনলাইন করে দিতে। আমাদের যে টিকিট অনলাইনে লঞ্চ করা হয়েছিল ওগুলি প্রত্যেকটা টিকিট বিক্রি হয়ে গেছে। এখন আমরা যেটা করছি যে একটা ফরেন্সিক অডিট করছি, যদি কোনো ভুল ত্রুটি থাকে, যদি একটা টিকিট কেউ কিনে থাকে, পেমেন্ট করে থাকে, টিকিট না পেয়ে থাকে, ওইটা অডিট করে আমরা এখন মানে ঠিক করছি যে ওই ইস্যুটা ঠিক করে দিচ্ছি এখন, যেন আমরা এটা করতে পারি। তারপরে আমরা ফরেন্সিক অডিট করে দেখবো কোনো টিকিট মিসিং বা কোনো টিকিট বাকি আছে নাকি, যদি থাকে আমরা ওটাও ছেড়ে দিব।